আজকের আবহাওয়ার পূর্বাভাস উনিশে জুলাই দুই হাজার পঁচিশ বাংলাদেশের বিভাগ ভিত্তিক আবহাওয়া পূর্বাভাস। ঢাকা বিভাগ: আংশিক মেঘলা থেকে মাঝে মাঝে বৃষ্টি হতে পারে, তাপমাত্রা ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস। চট্টগ্রাম বিভাগ: ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিছু স্থানে, তাপমাত্রা পঁচিশ ডিগ্রি সেলসিয়াস থেকে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস। রাজশাহী বিভাগ: গরম ও শুষ্ক আবহাওয়া, আকাশ আংশিক মেঘলা, তাপমাত্রা সাতাশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস। খুলনা বিভাগ: সকাল মেঘলা, বিকেলে মাঝারি বৃষ্টির সম্ভাবনা, তাপমাত্রা ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস। বরিশাল বিভাগ: কিছু কিছু জায়গায় বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে, তাপমাত্রা পঁচিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস। সিলেট বিভাগ: ভারী বর্ষণের সম্ভাবনা, পাহাড়ি এলাকায় সাবধানে চলাচল করুন, তাপমাত্রা চব্বিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন একত্রিশ ডিগ্রি সেলসিয়াস। রংপুর বিভাগ: আংশিক মেঘলা, হালকা বৃষ্টির সম্ভাবনা, তাপমাত্রা পঁচিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন বত্রিশ ডিগ্রি সেলসিয়াস। ময়মনসিংহ বিভাগ: সকাল থেকে বিকেল পর্যন্ত মাঝারি বৃষ্টির পূর্বাভাস, তাপমাত্রা পঁচিশ ডিগ্রি সেলসিয়াস থেকে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস। সার্বিক বার্তা: অনেক এলাকায় বৃষ্টির সম্ভাবনা থাকায় ছাতা বা রেনকোট সাথে রাখুন। কিছু এলাকায় গরম অনুভবও হতে পারে, তাই হালকা পোশাক ও পানি পান করতে ভুলবেন না।